5 বছরের বিবাহিত জীবনে ইতি টানল মৌমিতা। বিয়ের প্রথম থেকেই তার স্বামী তার সাথে কখনো ভালো আচরণ করত না। সবাই বলল একটা বাচ্চা নিলে ঠিক হয়ে যাবে, কিন্তু ছেলে জন্মানোর পরও তার আচরণের কোনো পরিবর্তন হলো না। তার ব্যবহারে অতিষ্ঠ হয়ে শ্বশুরবাড়ির লোকজন তাদেরকে আলাদা থাকতে বলল, কিন্তু এতে সমস্যা আরও বাড়ল। যখন তার স্বামী তার উপর শারীরিক নির্যাতন চালাতো, তাকে বাঁচানোর মতো কেউ থাকত না। সবকিছু সহ্য করেও সে সংসার করছিল, কারণ একটা সম্পর্ক ভেঙে কেউই বেরিয়ে আসতে চায় না। সে জানত তার স্বামী এমন অনেক জায়গায় যায় যেখানে ভদ্র সমাজে যাওয়া নিষিদ্ধ, তবুও সে দাঁতে দাঁত চেপে পড়েছিল। কিন্তু চোখের সামনে স্বামীকে অন্য মহিলার সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখার পর সেখানে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে উঠল। 3 বছরের ছেলেকে নিয়ে যখন সে বেরিয়ে আসছে, তার স্বামী বলল, যা করছো তার জন্য তোমাকে পস্তাতে হবে। বাইরে শিয়াল কুকুরের অভাব নেই, তোমাকে সব ছিঁড়ে খাবে। আমার ভাগ্যে যা আছে তাই হবে, তবুও তোমার মতো পশুর সঙ্গে আমি থাকতে রাজি নই। এই বলে সে বেরিয়ে আসলো। বাপের বাড়িতে আছে তার মা, দাদা, বৌদি আর তাদের একটি সন্তান। মৌমিতা স্বামীর বিরুদ্ধে বধূ নির্যাতন ও ডিভোর্স কেস করল। প্রথম দিন যখন সে কোর্টে গেল, তার দাদা বৌদি কেউই সঙ্গে গেল না, আর তার ছেলেকে দেখার জন্য মাকে বাড়িতেই থাকতে হলো। বাড়ি থেকে বেরোনোর সময় যখন টোটোয় উঠবে, শুনতে পেল পাশে দুজন তাকে নিয়েই কথা বলছে। একজন বলল, শুনেছিস এর ডিভোর্স হয়ে যাচ্ছে? হ্যাঁ শুনলাম, কেসটা কি? আরে ওরা তো কিছু বলে না, আমি সব খবর পেয়েছি। এর স্বামী নাকি রোজ রাতে অন্য মেয়েদের ঘরে নিয়ে আসতো। কি বলছিস, এমন অবস্থা? হ্যাঁ, তা হবে না কেন, ছেলেদের মন কি আর এমনি এদিক ওদিক যায়? যদি ঘরে না পায় বাইরে যেতেই হবে। তারা আরও অনেক কিছু বলে চলল, কিন্তু মৌমিতার কথাগুলো শুনতে মোটেও ভালো লাগছিল না। সে চলে গেল। কোর্টে সে স্বামীর মুখোমুখি হলো। দুই পক্ষের কথা শোনা হলো। কোর্ট থেকে বেরিয়ে আসার সময় তার উকিল তাকে ডেকে বলল, সাইডে আসুন, একটু কথা আছে। মৌমিতা সাইডে গেলে সে বলল, সাহেব আমাকে পাঠালেন, আপনাকে দেখে সাহেবের খুব মায়া হয়েছে। এইটুকু বয়স, তার উপর একটা ছোট বাচ্চা আছে। এসব ডিভোর্স কেস মেস বহুদিন চলতে থাকে, কতদিন আপনি এইভাবে দৌড়োদৌড়ি করবেন? তার চেয়ে স্যার একটা প্রপোজাল দিয়েছেন, আপনি রাজি হলে স্যার কেসটা তাড়াতাড়ি মিটিয়ে দেবেন, আপনার পক্ষেই রায় যাবে। মৌমিতা বলল, বলুন কি প্রপোজাল, কি করতে হবে আমাকে? উকিল বলল, তেমন কিছু নয়, ছোট্ট একটা কাজ। একদিন সন্ধেবেলা একটু স্যারের সঙ্গে বেরোতে হবে, স্যার যেখানে নিয়ে যাবে আপনাকে সেখানেই যেতে হবে। বেশিক্ষণ না, কয়েক ঘন্টার ব্যাপার, ব্যাস, আর কিছু না। বুঝতেই পারছেন নিশ্চয়ই। মৌমিতা কথাগুলো শুনে সেখান থেকে চুপচাপ চলে আসলো। বাড়ি ঢুকতেই শুনল বৌদি আর মায়ের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। মা বলছে, অনেকক্ষণ ধরে আজে বাজে কথা বলছো, তুমি এবার একটু চুপ করো। তার বৌদি বলল, চুপ করবো কেন বলুন তো? প্রথমে তো শুনে এসেছিলাম শুধু মা আছে, এখন তো দেখছি সেই মায়ের মেয়েও এসে এই বাড়িতে থাকবে। তার মা বলল, এই বাড়িতে থাকবে মানে? বাড়িটা ওর বাবার, দুই ভাই বোনেরই এখানে সমান ভাগ আছে। তার বৌদি বলল, আমি ওইসব হতে দেব না, আমার ঘাড় ভেঙে খাবে ওইসব চলবে না। তোমার ঘাড় ভেঙে খাবে মানে? ইনকাম তো তুমি করছো না, ইনকাম আমি না করলেও যে ইনকাম করছে সে আমার স্বামী, আর আমার কথা শুনে না চললে তার সংসারেও অশান্তি হবে। ঠিক আছে, সে দাদার পয়সায় খাবে না, ওর মা এখনও বেঁচে আছে, ওর বাবা যা টাকা পয়সা রেখে গেছে তাতে আমাদের ঠিকঠাক চলে যাবে। বাড়িতে যদি ভাই বোনের সমান ভাগ থাকে তাহলে টাকা পয়সাতেও থাকবে, এই টাকাতে ওর দাদারও নিশ্চয় অধিকার আছে। হ্যাঁ আছে, তবে সেটা আমি মারা যাওয়ার পর। এতটুকু শুনে মমিতা নিজের ঘরে চলে গেল। ঘুমন্ত ছেলের মাথায় হাত বুলাতে বুলাতে ভাবল, সে যা করছে তা কি ঠিক করছে? তার স্বামী বলেছিল বাইরের জগৎটা খুবই খারাপ। সত্যি আজ প্রথম দিনেই সে পদে পদে তা টের পাচ্ছে। এর কিছুদিন পর রাস্তায় তার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে বলল, শুনলাম তোর নাকি ডিভোর্স হচ্ছে, ব্যাপারটা কি একটু খুলে বলবি? তখন মমিতা তাকে সব বলল। সব শোনার পরে সে বলল, শোন, তুই তোর আগের উকিল বাদ দিয়ে দে, আর এসব কেস তুলে নে, মিউচুয়াল ডিভোর্স নিয়ে নে। আমি এক উকিল ঠিক করে দেব, সে তোর হাজব্যান্ডের উকিলের সাথে কথা বলে সব ব্যবস্থা করে নেবে। দেখতে দেখতে মমিতার ডিভোর্স হয়ে গেল। এদিকে তার দাদা বৌদি তার সঙ্গে থাকতে নারাজ, তাই ঠিক হলো বাড়ির ওপরে টাইলস বসানো ঘরগুলোয় দাদা বৌদি থাকবে, আর নিচের পুরনো ঘরগুলোতে ছেলেকে নিয়ে মমিতা তার মায়ের সাথে থাকবে। এর মধ্যে একদিন সেখানে এসে উপস্থিত হলো মমিতার বৌদির মা। মমিতাকে শুনিয়ে শুনিয়ে এসে বলল, আমাদের সময় বাবা এসব ছিল না, আমাকে কত অত্যাচার করেছে, এমন মার মারতো অজ্ঞান হয়ে যেতাম, পাড়ার লোকে মাথায় জল ঢালতো, তাও বাবা কোনোদিন স্বামী ছেড়ে যাওয়ার কথা ভাবেনি। আর এখনকার মেয়েরা কথায় কথায় ডিভোর্স। কথাগুলো শুনে মমিতার খুব খারাপ লাগলো, কিন্তু সে কোনো উত্তর দিল না। বেশ কিছুদিন পর পাড়ায় একজন বয়স্ক মহিলা, যিনি সবার বিয়ের খটকালি করে বেড়ায়, সে এসে মমিতার মাকে বলল, হ্যাঁ গো, তোমার মেয়ের তো ডিভোর্স হয়েছে, এক কাজ করো না, ওর আর একটা বিয়ে দিয়ে দাও, বয়স কম, আগে ভাগে বিয়ে না দিলে কোথায় গিয়ে মুখ পুড়িয়ে আসবে, তখন তোমারই বদনাম হবে। মমিতার মা বলল, এখনও এসব ভেবে দেখিনি, তবে মেয়ে যদি বিয়ে করতে চায় সবার প্রথমে আপনাকে জানাবো। এদিকে পাড়ার লোকেরা নানা রকম কথা বলতে শুরু করলো। মমিতা এখন সিঁদুর শাখা পলা কিছুই পরে না। তা দেখে পাড়ার কিছু মহিলারা বলল, দেখেছ, যতই ডিভোর্স হোক স্বামী বেঁচে থাকতে কেউ কি শাখা পলা খোলে নাকি? আবার কেউ বলল, দেখেছ দিনে দিনে কি সাজ বেড়েছে, আমার তো মনে হয় মেয়েটারই দোষ ছিল, ওর জন্যই ছেড়ে দিয়েছে। একদিন মমিতা পাড়ায় একটা দোকানে যাচ্ছে, তখন তাকে এক বৌদি ডেকে বলল, মমিতা একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? না বৌদি বলো, কতজনই তো কত কিছু বলে, তুমি বলো। সে বলল, শুনেছি তোর স্বামী নাকি তোর ঘরে অন্য লোক ঢুকিয়ে দিত, এসব কি সত্যি? মমিতা অবাক হয়ে বলল, এসব কথা কে বলল? এসব একদমই ঠিক নয়। দেখেছিস লোকে কত বাড়িয়ে বাড়িয়ে কথা বলে। তুই কি কোনো কাজ করছিস? না, কাজ করছি না, তবে খুঁজছি। এক কাজ কর, সন্ধ্যের দিকে আমার বাড়িতে আয়, তোর দাদার সাথে কথা বলে তোর একটা কাজের ব্যবস্থা করে দেব। মমিতা সন্ধেবেলা আসলো তাদের বাড়িতে। রাস্তায় নানা রকম কথা ভাবতে ভাবতে আসছিল। এখন সে কাউকে বিশ্বাস করতে পারে না। সে কিছু টাকা পয়সা পেয়েছে এই শুনে কেউ বলেছে, আমার একটা ব্যবসা আছে, তুই তাতে টাকা লাগা, তোকে আমি মাসে মাসে টাকা দেব। কেউ আবার বলেছে, আমি সুদে ব্যবসা করি, আমাকে সমস্ত টাকাগুলো দিয়ে দে, তোর মাসে মাসে যা খরচা লাগে সেগুলো আমি দেব। কিন্তু যখন ওই দাদার বাড়িতে গেল, সে বুঝল সত্যি তারা তাকে সাহায্য করতে চায়, সব মানুষই খারাপ হয় না। সেই দাদা বলল, শোন, একটা শপিং মলে কাজ আছে, পারবি তো? মমিতা বলল, পারবো দাদা, ঠিক পারবো। মমিতা সেখানে কাজে লেগে গেল। প্রতিদিন সে সকালে যায়, আসতে একটু রাত হয়ে যায়। লোকে নানান কথা বলে, কিন্তু সব সে সহ্য করে। কোনোদিন ওই দাদা নিজের বাইকে করে তাকে বাড়ি পৌঁছে দিতে চাইলেও সে আসে না। বাইরে ছেলেদের সঙ্গেও বেশি কথা বলে না, কারণ সে জানে মানুষ তাকে নিয়ে খারাপ খারাপ কথা বলে। তবে হ্যাঁ, তার সাথে সে এটাও জানে 2-4 দিন তাকে নিয়ে সবাই আলোচনা করবে, তারপর নতুন টপিক পেলে ভুলে যাবে। কাজের সূত্রে তাকে সুন্দর করে শাড়ি পরে ঠিকঠাকভাবে থাকতে হতো। তাই একদিন এক মহিলা বলল, দেখেছিস এইভাবে সেজেগুজে সকালে যায়, রাতে আসে, কোথায় যায় কি করে কে জানে? এই কথা শুনে মমিতার বান্ধবী তাকে বলল, তুই এসব কথা শুনে চুপ থাকিস কেন, উত্তর দিতে পারিস না? মমিতা বলল, কি উত্তর দেব বল, মানুষের মুখ তো বন্ধ করতে পারবো না, শুধু শুধু ঝামেলা বাড়বে। না, ঝামেলা বাড়বে না, উত্তর দিতে শেখ, তা না হলে কিন্তু সমস্যাটা তৈরি হবে। কথাটা তার মনে গেঁথে গেল। একদিন যখন সে কাজ থেকে ফিরছে, পাড়ার এক মহিলা তাকে দেখে বলতে শুরু করলো, দেখছিস কাজের নাম করে রোজ রোজ কোথায় যায়, কেউ কি বোঝে না কি করছে? তখন মমিতা দাঁড়িয়ে বলল, কাকিমা কি জানতে চান, কি কাজ করি তাই তো? আপনার মেয়ে নতুন নতুন বয়ফ্রেন্ড নিয়ে যে শপিং মলে যায়, আমি সেখানে কাজ করি। কথাটা শুনে সেই মহিলা তো হাঁ হয়ে গেল। বাড়ি এসে দেখে পাড়ার সেই ঠাকমাটা আবার এসেছে তার মাকে বিয়ের সম্বন্ধ নিয়ে কিছু বলতে।
মৌমিতা বলল, ঠাকুমা, শুনলাম তোমার ছেলের বউ নাকি চলে গেছে, তো ছেলের জন্য কি মেয়েটে দেখছ? এই কথা শুনে তো বুড়ি রাগে গজগজ করতে করতে চলে গেল আর বলতে লাগলো, এ চোপার জন্যই তো বর খেদিয়ে দিয়েছে। কদিন পর পাড়ার একটি ছেলে তাকে ডেকে বলল, শুনলাম তোর ডিভোর্স হয়ে গেছে, একা একা লাগে নিশ্চয়ই। যদি তোর কখনো কিছু দরকার পড়ে তুই আমাকে বলবি, তোর ফোন নাম্বারটা দে, রাতে কথা বলবো। আমার বউ এখন বাড়িতে নেই, তোর যদি মনে হয় আমার বাড়িতে আসতে পারিস। মৌমিতা বলল, কালকে আমার সাথে এক জায়গায় যাবে? কোথায় যাবি? জুতো কিনতে। তো তোমার সাইজটা কত? মানে জুতো তো তোর কিনবি, আমার পায়ের সাইজ কেন জানতে চাইছিস? না, তোমার মুখের সাইজটা জানতে চাইছি, একটু ভালো করে মেপে টেপে রেখো। জুতো কিনলে সেই জুতোটা মুখে ঠিকঠাক বসবে কি না সেটা তো আগে থেকেই দেখতে হবে নাকি? বাড়ি ফিরে এসে দেখে তার বৌদির মা এসেছে। তাকে দেখেই বলা শুরু করলো, এই জন্যই বলে কোনোদিন পায়ের জুতো মাথায় তুলতে নেই। মেয়েরা হলো ছেলেদের পায়ের জুতো, তাকে সেখানেই থাকতে হয়। আজকালকার বাপ মায়েদের আশকারায় এসব হচ্ছে। মৌমিতা তার কাছে এসে বলল, মাইমা, আপনি বিদ্যাসাগর, রামমোহন রায়ের অবদান সম্পর্কে জানেন নিশ্চয়ই। তাদের চেষ্টাতেই আমরা আজ সমাজে মাথা তুলে দাঁড়াতে পেরেছি, বুঝতে পেরেছি আমাদেরও মূল্য আছে। মার খেয়ে নির্যাতন সহ্য করে পড়ে থাকাটা জীবন নয়, বরং যেখানে আমাদের সম্মান নেই, যেখানে আমাদের কোনো মূল্য নেই, সেখান থেকে বেরিয়ে এসে মাথা উঁচু করে থাকাটাই জীবন। আজ আমার সাথে যা হয়েছে তা আপনার মেয়ের সাথে হলে মেনে নিতে পারতেন? আমাকে আঘাত দিয়ে আপনি আনন্দ পেতে চাইছেন। অন্যকে কষ্ট দেওয়া খুব সহজ, কিন্তু তার কষ্ট ভাগ করে নেওয়া খুবই কঠিন। তা করতে মন লাগে, যা সবার থাকে না।